সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আপনারা সকলে অবগত আছেন যে দু হাজার চব্বিশ সাল চলে এসছে। তো দু হাজার চব্বিশ সালে এসছে, খুব ভালো কথা। অনেকেই আনন্দ ফুর্তি করছেন এবং অনেক মানুষের আতশবাজিতে বিভিন্ন পটকার মাধ্যমে অনেক পশু প্রাণী, পশু পাখি নিহত হয়েছে, যেটা আমরা অনেকে সোশ্যাল নেটওয়ার্ক নেটওয়ার্কের মাধ্যমে দেখেছি। তো বিষয়টা হলো যে দু হাজার চব্বিশ সালে আমাদের প্ল্যানটা কী হবে, কীভাবে কী করতে হবে। আর একটা কথা যে আমরা যে অপচয় করছি, এই অপচয়টা যদি আমরা একটু মানুষকে সেবা করি, মানুষকে যদি একটু ভালো কাজে উৎসাহ দিই, মানুষকে যদি একটু সেবা যত্ন করি, সেবা শুশ্রূষা করি, তাহলে আমাদের জন্য অনেকটা ভালো হয়। কিন্তু আমরা তা করি না। দু হাজার চব্বিশ সালে এক নম্বর প্ল্যান হচ্ছে যে প্ল্যান থাকবে যে বেশি বেশি করে বই পড়াশোনা, সোশ্যাল নেটওয়ার্ক থেকে বাঁচতে হবে, যেটা মানুষের পক্ষে এখন সব থেকে গুরুত্বপূর্ণ এবং মহান চ্যালেঞ্জ, সোশ্যাল নেটওয়ার্ক থেকে বেঁচে থাকা। তো সোশ্যাল নেটওয়ার্ক থেকে বাঁচতে হবে, বই পড়াশোনা করতে হবে, প্রতি মনোযোগটা একটু বেশি করে বাড়াতে হবে। আর হচ্ছে যে যখন তখন ঘুরিয়ে বেড়ানো যাবে না, একটা টাইমটাকে লিমিটেড একটা সিস্টেম করতে হবে যে আমি কোন সময় কি করব, কিভাবে কি করব, কেন করব, এবং এর ভবিষ্যৎটা কি আছে এবং এর অতীতে কি হয়েছিল, এই বিষয়গুলো আমাদেরকে চিন্তা করতে হবে। তাহলে আশা করা যায় অনেকটা কিছু বুঝতে পারবেন। আরেকটা হচ্ছে এই দু হাজার চব্বিশ সালে, সেটা হচ্ছে যে একটা লিস্ট করতে হবে যে আমি দু হাজার চব্বিশ সালে কী কী কাজ করব, আমি কতটা মানুষ সেবা করব, আমি কতটা আমি সেলফ ডেভেলপ করব, এই জিনিসটা সবাইকে একটু চিন্তা করতে হবে। আর এটাও চিন্তা করতে হবে, আমাদের ব্রেনে রাখতে হবে যে পিতামাতা, রাস্তাঘাটের বন্ধু, পথ শিশু, আরও অনেক মানুষ যারা কষ্টে জীবনযাপন করে, তাদেরকে একটু খোঁজখবর নিতে হবে, তারা কিভাবে জীবনযাপন করে, তাদের দুর্বিষহ জীবন, তাদের যে কষ্টের জীবন, সেটা আমাদেরকে প্রত্যেকে একটু অনুধাব অনুধাবন করতে হবে। কারণ আমরা মানুষ, প্রত্যেক মানুষ চায় সুখে শান্তিতে বাস করতে, কেউ চায় না কষ্টে দুঃখে বাস করতে। তো তেমনিভাবে আমরা যেমন মানুষ, অন্যরা চায় যে একটু ভালোভাবে বাঁচতে, দুটো ভালো খেয়ে, ভালো একটু বস্ত্র পরিধান করে, ভালো পোশাক, ভালো খাবার, ভালো পানীয়, ভালো বাসস্থান, এটা আমরা সবাই আশা করি। We hope to all of you. ও আমরা এটা সবাই আশা করি এবং আমরা সবার কাছে এটা আশা করছি যে আপনারা মানুষকে সেবা করুন। মানুষের সেবাতে যে মনের মধ্যে শান্তি রয়েছে, অন্য কোনো কাজে নেই। আর মানুষের সেবা করলে আপনার আখিরি লাভ আছে। হ্যাঁ, অর্থাৎ আপনি মানুষকে সেবা করবেন, মানুষকে ভালোবাসবেন, তো অবশ্যই মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেকভাবে হেল্প করবেন, বিভিন্নভাবে আপনাকে বিভিন্ন খারাপ কাজ থেকে, বিভিন্ন বালা মুসিবত থেকে বাঁচিয়ে নেবেন। সহিহ বুখারী একটা হাদিস রয়েছে যে বান্দা, আল্লাহ ততক্ষণ সেই বান্দার সঙ্গে থাকেন, মানে সে বান্দার ভালোর জন্য থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের ভালোর জন্য থাকে। যে আমি আমার ভাইয়ের জন্য যতক্ষণ ভালো চাইবো, আল্লাহ ততক্ষণ আমার ভালো জন্য থাকবেন। অতএব আমাদেরকে ভাবতে হবে বিষয়টা যে আমরা পৃথিবীতে কেউ চিরদিন থাকবো না, একটা বছর জীবন কোনো বিষয় না, আমাদেরকে আর জীবনে কোড়া দমে প্রস্তুতি নিতে হবে, জীবনটাকে আরো ভালোভাবে জীবনের হাকিকাত সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে যে আমাদের জীবনটা কি এবং আমাদের জীবনের মূল মাকসাদ কি, লক্ষ্যটা কি, এটা আমাদের প্রত্যেককে ভাবতে হবে। তো এটাই আজকের আলোচনার বিষয় ছিল সংক্ষিপ্ত লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।